বান্দরবান আইসা আমরা একদম বৃষ্টিতে ফাইসা গেছি। সবাই যে আনন্দটা করতেছিলাম এটা একদম বৃষ্টি মাটি করে দিছে, সবাই ভিজা যেতেছে, সবার সানস্ক্রিন দেওয়া। আজকে হচ্ছে কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে আমরা যাচ্ছি সবাই বান্দরবনে ঘুরতে। এখন বাজে সকাল 6:30। ঘুম ঘুম চোখে সবাই আমরা বেরিয়ে পড়ছি যে আগে আমরা নাস্তা করব, পরবর্তীতে আমাদের বাস প্রায় 3.5 ঘন্টা লাগবে কক্সবাজার থেকে যাইতে। তো আগে আমরা নাস্তা সেরে নিই, পরবর্তীতে আমাদের বড় ভাই আছে, তাদের সাথে আমরা যাব। ইকরামণি আসার পর থেকে শুধু তার দাদা দাদির জন্য কান্না করে বাড়ি যাবে বলে। তো আমরা আসছি এখন পানসি রেস্টুরেন্টে, কক্সবাজারের পানসি রেস্টুরেন্ট এটা। তো এখন আমরা সকালের নাস্তা করব এখানে, কারণ কক্সবাজারে এসে কোনো কিছু একদম খাওয়া যাচ্ছে না, ভাতের যা আইটেম ছিল কোনো কিছু খাওয়া যাচ্ছে না। তো এখন দেখি আমরা এখানে কি খেতে পারি। এখানে সমস্ত আইটেম দেওয়া আছে, তবে আমরা সকালের নাস্তা আজকে একটু রুটি টাইপের কিছু খাবো, এর জন্য এখান থেকে তন্দুর রুটি নিব, আর যার যার ইচ্ছা মতো যে যেটা নিবে। আর এই যে আমাদের ডাল ভাজি আর সাথে হচ্ছে তন্দুর রুটি। এই খাবারটা দেখে আমার অনেকটা নরসিংদীর খানাপিনা রেস্টুরেন্টের কথা মনে পড়ে গেল। তো সবাই খাওয়া দাওয়া করো। খাবার দাবার শেষ করে আমরা আমাদের ভাইদের হোটেলে আসলাম। তারা এই হোটেলের নিচে। চলো চলো, লিফট চলে আসছে।
তিনটা।
এই তোমরা রেডি হতে হতে আমার মোবাইলটা একটু চার্জ দিই। নদী মামুন ভাইদের হোটেলে এসে এই যে কি ঘুম দিছে। আমরা তো চলে যেতেছি। নদী নদী নদী, আমরা তো চলে যেতেছি নদী।
80 টাকা টার্মিনালে। বান্দরবানের পুরো বিচারে না হ্যাঁ।
ভাইয়ারা হচ্ছে হোটেল চেক আউট করে দিছে। তো এখন আমরা বাস টার্মিনালে যাচ্ছি, সেখান থেকে আমরা বান্দরবান যাবো আজকে। সবার সানস্ক্রিন দেওয়া, কেউ আর বাকি নাই, সবাই সানস্ক্রিন দেওয়ায় ব্যস্ত। আমাদের বাস রেডি।
বান্দরবান আমরা চলে আসছি, তবে আমরা বান্দরবান চলে আসছি, এখানেই শেষ।
এই রিহাব
এখান থেকে হয়তো চান্দের গাড়ি নিয়ে আমাদেরকে যেতে হবে। জার্নিতে এক একজনের অবস্থা, সবাই একদম ক্লান্ত। তবে বান্দরবান আসলে অবশ্যই কিন্তু যদি আপনারা ঘুরতে আসেন তাহলে সাথে এনআইডি কার্ড নিয়ে আসবেন। এখানে বিজিবিদের চেকপোস্টে সেটা আপনাকে শো করতে হবে।
গাইজ, আজকে আমরা ঘোরার জন্য নিয়েছি চাঁদের গাড়ি এবং আমরা এই চাঁদের গাড়ি দিয়ে চলে যাব চাঁদে। ইয়ো।
তো আমাদের এখানে চাঁদের গাড়ি বুকিং করা হয়েছে। এখন সবাই উঠে আমরা বিভিন্ন স্পটগুলো ঘুরে দেখব।
বাস
বান্দরবান বাস টার্মিনাল টার্নেল এটা না?
কি গাড়ি এটা? সুজুকি শক্তিশালী গাড়ি তোমাদের পাহাড়ি রাস্তা।
আমরা এখন একটা ঝর্ণার এখানে আসছি, তো সবাই সেখানেই যাচ্ছি। এই যে ঝর্ণাটা, আমরা এখানে আসতেই শুরু হয়ে গেছে। এটাই হচ্ছে বান্দরবনের ভিউ। এক জায়গায় বৃষ্টি থাকবে তো এক জায়গায় রোদ। এই যে আকাশে মেঘ। মগগুলো তো অনেক সুন্দর। এই যে এদিকে আছে। কত করে এই দুইটার প্রাইস কত? আমি এটা নিলাম, অনেক সুন্দর লাগছে আমার কাছে। বান্দরবান এসে আমরা একদম বৃষ্টিতে ফাইসা গেছি। সবাই যে আনন্দটা করতেছিলাম এটা একদম বৃষ্টি মাটি করে দিছে, সবাই ভিজা যেতেছে।
20 কিলোমিটার। তাহলে তুমি আবার 120 কিলোমিটার গিয়ে আবার 20 কিলোমিটার আমার লাগবো।
বৃষ্টি ছাড়া আর কিছু দেখা যায় না।
বান্দরবনের আসল সৌন্দর্যই হচ্ছে এটা। এই আকাশে মেঘ থাকবে, এই বৃষ্টি শুরু হয়ে যাবে, এই আবার বৃষ্টি শেষ হয়ে আকাশটা এত সুন্দর রঙিন হবে যে আপনার একদম মন ছুঁয়ে যাবে। বৃষ্টির পরে এই আবহাওয়াটা দেখুন কতটা সুন্দর। আর এদিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন, ওই যে একটু সামনে আকাশে যে একখণ্ড মেঘ দেখতে পাচ্ছেন, এই মেঘের নিচের অংশটাতে কিন্তু শুধু বৃষ্টি হচ্ছিল। আশেপাশে সবকিছু রোদে ভরপুর ছিল এবং এখানেই শুধু বৃষ্টি হচ্ছিল। তাই প্রকৃতির যদি আসল সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে বান্দরবান যেতে হবে।
আমার চিলে কোঠা পাশে ঠিক সন্ধে নামাজ।
বান্দরবনের আসল প্রকৃতি এবং নীলগিরি, থানচি এই রাস্তার কিন্তু আমরা এক টুকরো এখানে শো করতে পারিনি, কারণ আমাদের ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। আমাদের দ্বিতীয় পার্টে আমরা সেই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই আমাদের নেক্সট পার্ট দেখতে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।